প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি দিনাজপুরে আমবাড়ি বিখ্যাত গরুর হাট থেকে। অনেকে নাম শুনেছেন। এই আমবাড়ি গরু হাটটি কিন্তু বিশাল বড়। এখন দেখতে পাচ্ছেন ফাঁকা, ধীরে ধীরে কিন্তু এখানে পা রাখার জায়গা নেই। আর যারা নতুন খামার করতে চাচ্ছেন বা খামারের উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা এই আমবাড়ি হাটে এলে আপনার পছন্দ মতন কি ধরনের গরু চান, কোন ব্রিড চান, সব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য গরু অলরেডি জমে গেছে এবং কালার ভেদে সাইওয়াল থেকে শুরু করে ব্রাহ্মা ক্রস, যে ধরনের গরু আপনি চান, মাঝারি সাইজের, দাঁতালা, দাঁত ছাড়া সব ধরনের গরু পেয়ে যাবেন। যারা এখনো খুঁজছেন কোথায় গরু কিনবেন, চলে আসবেন দিনাজপুরে আমবাড়ি হাট। এটি শুক্রবার সকাল থেকে শুরু হয়, দুপুর 2টা পর্যন্ত নির্দ্বিধায় চলে থাকে। আমি কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আমবাড়ি হাট, বিভিন্ন বাংলাদেশের সব হাটগুলি আপনারা দেখতে পাবেন। আজকে আমি ঘুরে দেখাবো এই হাটের গরুর কি দাম যাচ্ছে। আপনি শুনে মাথা ঘুরে যেতে পারে, মাথা ধরে বসুন এবং দেখুন।
যাবে। যাচ্ছে ভাই, যাচ্ছে। কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছেন কত এটার? 180। তারপর দামাদামি করবো। পিস দিয়ে একটু মারলেই তুই তো আমার। এর দাম কত হয়েছে? 180। 180,
দাম জানানোর চেষ্টা করছি, কিন্তু তার আগে বলে রাখি একটি কথা, আপনি এখানে আসার পরে বুঝতে পারবেন যে এই হাটে কত পরিমাণ গরু উঠে থাকে এবং আপনার পছন্দ মতো গরু পেয়েই যাবেন আপনি।
180 হিসাব।
তাই আমি ছুটে এসেছি এবং আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা আপনাদের পছন্দ মতো গরু কিনতে পারেন এই হাটে এসে। খুবই কম দাম এবং দাম শুনে আপনারা বুঝতে পেরেছেন ইতিমধ্যে। চলুন আরো ঘুরবো।
যাচ্ছে গরু? গরু দাঁত দুই দাঁতের। দাম চাচ্ছেন কত এটা ভাই? 152। ওজনের সম্পর্কে কি ধারণা আছে? ওজন কত হতে পারে? 6 মণ।
যাচ্ছে আপনারটা? এটা দুই দাঁত। দাম চাচ্ছেন কত এটার?
105,
105। এটার ওজন কত হইতে পারে?
3.5 মণ।
আমি কিন্তু এবার ধরে আছি, আমার এইসব হয়ে গেছে এই গরুটা। সেইটাই 105, 1 5 3 মণ। কাছাকাছি সুন্দর আছে। তারপরে দামাদামি করে যা নিতে পারে নাকি, এদিক সেদিক তো আছে অবশ্যই। আপনাদের একটা থাকতে হবে রেট, যে দাম করে নিতে পারে যেরকম। হ্যাঁ, চাওয়া দাম অবশ্যই থাকতে হবে। আমি যদি শিওর দাম বলে দিতে সে আসে কি চাবে, তা তো থাকবে না। ওই পাশ থেকে পারে, আপনার পিস দিয়ে পারে, পিস দিয়ে পারলে সুবিধা আমার। লাথি দিস না। আপনার দেশি করে দেখাবো,
জি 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 দেখেন।
দেশি একবারে দাঁতছে এখনো, দাঁতে নেই, পালতে হবে আবার।
না না, দাঁতে নেই এখনো, পালতে হবে আরো 1-2 মাস পালতে হবে।
দাঁতে নেই। দাম চাচ্ছেন কত এটা?
দাম 86 চাচ্ছি।
86,000। অনলি 86,000 টাকা গরু। আচ্ছা, এটা তো দেখা যায় আড়াই আড়াই সামথিং নাকি?
ভালো ভাই, আপনি কই জানেন? দেখছেন গরু বুটি দেখছেন?
হ্যাঁ, 86,000 গরু দেখলাম ভালোই।
না ভাই, ও না
অনেক বড় বড় ব্যাপারই আসছে সবাই না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কি যাচ্ছে?
না ভাই,
এখনো দাঁতে নেই। দাম চাচ্ছেন কত?
দাম 92 ভাই।
92। ওইটা 86, এটা 92 চাচ্ছে। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
গরুর শিং মাথা খুব ভালো ভাই।
হ্যাঁ, অবশ্যই সুন্দর দেখতে। গরু যাচ্ছে?
না ভাই,
দাঁতে নাই, সব দাঁত না হওয়া গরু। কত প্রাইস দিয়েছেন এটা? 95। কি এটা? সাইওয়াল? সাইওয়াল দেখতেছি তো, ওই একটা নিয়ে আসছে সাইওয়াল। দাম চাচ্ছেন কত এটার?
চারটে ভাই 105, দাম 92,
105। হ্যাঁ, 92।
92, 92।
সুন্দর দাম। একটু ঘুরে ঘুরে দেখতে থাকি। গরু কি দাঁতছে ভাই?
হ্যাঁ, দাঁত
কয় দাঁত? দাম চাচ্ছেন কত এটা? দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম 1,20,000।
1.20। সাইওয়াল না?
হ্যাঁ,
এটা কি শিং বড় হয় না?
শিং বড় হবে, কেবল তো বাচ্চাই আছে, কেবল দাঁতটা।
একটু ওদিকে নিলে আমি এটা একটা বড় সহ করতে পারি। 1.20 চাইছে এটা। না, এটা বড় হবে, অনেক বড় হবে এটা। এটা পারলে ওটা অনেক বড় হবে। এটা চামড়া অলরেডি লুজ আছে এটা। ঠিক আছে, আমরা ঘুরতে থাকি। যার যা অনেকে তো রাগ করতে পারে, ভাই আমারটা নেয় নাই কেন? ভাই আপনার যাচ্ছে? ভাই আপনার যাচ্ছে? দাঁতে নাই? দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ, 15, 1.15।
আমি জাস্ট একবারে সবগুলো দেখাচ্ছি, যার যেখান থেকে যেটা মনে যাবে সে সেভাবে আসবে নিবে। আজকে না নেক, পরে তো সে আসবে, দামটা বুঝে আসতে হবে তারে, যে যেখান থেকে দাম বুঝে আসবে। আপনারটা তো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস, কত দাম চাইছেন? যাচ্ছে? হ্যাঁ, দাম দাঁতে নেই, দাঁতে নেই, যাচ্ছে এটা এখনো দাঁতে নাই? সাহেব বল দাঁতে নেই এখনো। দাম চাইছেন কত এটার? দাম চাইছেন কত? 120। সুন্দর। এটা কি? এটা ক্রস? হ্যাঁ, ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান। আচ্ছা,
এরকম বাচ্চা একটা হাটে নাই ভাই।
কয় দাঁতে নাই এখনো না?
না, এখনো যাতে 5 মাস 4 মাস এখনো।
5 মাস 17 দিন বয়স। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম এটা?
জি ভাই, চাওয়া দাম 130।
দাম চাচ্ছেন কত? চাওয়া দাম 130, তারপরে যে যা দাম করে নিতে পারে।
জি হ্যাঁ, এটা সব ভাঙ্গে 100 পর্যন্ত দাম বলে যাচ্ছে। এটা তো বড় গরু হবে না, এরকম বাচ্চা আপনার এই যে চামড় লুজ কত দেখ, রবারের মতো চাম।
হ্যাঁ অবশ্যই ফ্রিজিয়ান তো বড় হবে।
এগুলা জাত যদি ভালো হয়, মান ভালো হয়, তাহলে এই গরুগুলোর গ্রোথ ভালো হয়।
এই একটাই নাকি আরো আনছেন?
না, আমার একটা এটা পালা গরু আমার।
ও পালা গরু আছে।
ভাই
বাছুর, বড় বাছুর দরকার, তাহলে ওদিকে যাবো।
বড় বাচ্চা ওই দিক যাইতে হবে।
হ্যাঁ, বড় বাছুর দেখলে ওদিকে যেতে হবে। হ্যাঁ, বনে নাই দামে ওনার সাথে কেন বনবেন আপনার? কি ভাই বনার মতো করেন নাই?
এদিকে একটা গাভী।
এটা ইঞ্জেকশন খেলতেছে, 95 বলছে।
সুঠাম দেহ আর আমাদের প্রেগনেন্সি।